ফুয়ায় আয়ের মারে হদাম আমি ডিনার করব, মা মনে করি গোসল করিব হই বলে না জানো তো ইংরেজি ন বুঝে। মা বাবার লাই ভদ্র ভাষায় সহজ ভাষায় হতা হবে, মাঝে মাঝে ইংরেজি ঢুকে নিদিও তুমি জানো বলি এলে বেতালত চলে যাবে বহু সময়। মা বাবা যদি সাধারণ মানুষ বেশি লেখাপড়া না করে, শুদ্ধ ভাষা থইল তো নবুঝের, এটা ইংরেজি কেঙ্গুরি বুঝিব। ফোগ ডাহাত তো আইরে বলে মারে হদ্দা আম্মু আমি ডিনার করব। এখন মাই বই দে শিশু শ্রেণী ফাঁস এত ফন্না ফোনাইলে ভরগি নে। তবে হতাশ ইতিহাসে প্রমাণ করে দে এত জুন ক্লাস থ্রি হয়ে গিয়ে এখন আর বিএ পাস শিক্ষিত না ক্লাস থ্রি না পারিব। ইয়ে এত ফন্না ভর গিয়ে ইয়ে তো ফন্না না পারে হাতা ভরে দে, এত হাতার ফিস্টক গান করে বডিয়ে আতত গড়ি লইয়ে স্কুলত যার কি কলেজত যাও হঠাৎ যাতে ফন্না তো বই তো হয় বই নালা হাতা। ফুয়ায় আয়ের মারে হদাম আমি ডিনার করব, মা মনে করি তো গোসল করিব হই বলে না জানো তো ইংরেজি ন বুঝে। তাড়াতাড়ি যাই ফাইকত মধ্যে ফাইক দেবার গই ওই ফানি ফুরাত দো মটর টটর নাই দিয়ে দি ফুয়াই বলে গরম কি এন কেন বান লইরে ফেললে আমি কি অবুত কেন দে আ হই কি গরর কি হত ভূত কি হইছে ডিনার করি হই দে হত ডিনার মানে কি বাচ্চাইম হই দে হত ভূত আয় তার না বাজে এনে দূর দূরিয়ে আবার ফাঁক করে যাই রে ফুয়ারে বাদ দে। এবারে হয় যে মা, এবারে হয় যে মা। এটা আল্লাহ পাকের নির্দেশ দে খবরদার, ওকুল্লাহুমা কওলান কারীমা। মা বাবাল্লাহ কথা হইবে সত্যি এন ভাবে কথা হইবে যেই কথা সহজে তারা বুঝে, বুঝি বললে এক্সট্রা কষ্ট করানো পরে। সহজ ভাষায় কথা হইবে, নরম ভাষায় কথা হইবে, ভদ্র ভাষায় কথা হইবে। এমনকি যদি শুদ্ধ ভাষা বুঝতে কষ্ট হয়ে যায় গই মা বাবাল্লাহ শুদ্ধ ভাষা তো কথা হইবে, ডাইরেক্ট খাটি সিটিং হইবে। তুই এনে অফিসত মারো পুলিশের ভাষা হইবে আমি তুমি এবং সুতরাং অতএব ইনার অফিসত মারিবে দে ঘরে গেলে মা বাবার সামনে সহজ ভাষায় চলতি যিবা আঞ্চলিক ভাষা আছে ইবার মধ্যে কথা হইবে, যাতে করে তোমার অজ্ঞ শব্দ বুঝি বললাই মা তুন বাপর তুন তারা আবার বুঝি বললা কষ্ট নয়, ইয়ান হলো আলাদা টেনশন করি বুঝা পড়ে দে এদূর কষ্ট নদিবেন হইতে চান। ওকুল্লাহুমা কওলান কারীমা। পাঁচ নম্বরত হদ ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা।
তুই বাইরে খুব উড়োর, কলেজত গেইও এডিয়ার প্রফেসর, স্কুলত গেইও এডিয়ার হেডমাস্টার, মাদ্রাসাত গেইও এডিয়ার অধ্যক্ষ সুপার, মাদ্রাসাত গেইও এডিয়ার মোহতমিম সাহেব, নাজমে তালিমাত সাহেব, দারুত তোলাবার নাজম সাহেব। তামাম পৃথিবীর মধ্যে জেডে জ্বর এডে তোমার ডঙ্কা বাজের ব্যাগিন ঠিক আছে। বিভাগীয় মন্ত্রী তুই, থানার এমপি তুই, পৌরসভার মেয়র তুই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তুই, ইম ব্যাগিন আপনা জায়গা ঠিক আছে। ও বন্দা যেই যেই পজিশনত তাই বেতা হ, যদি কোনো সময় মা বাবার সামনে আইসিও দয়, মা বাবার সামনে ক্যাঙ্গরি বিয়া আল্লাহ নির্দেশ দেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা। ফাঁসির আসামি রায় ফুনাইবস্যতি জজ সাহেবের সামনে যেভাবে তিয়াই, ও দুনিয়ার জগতের সন্তানল, তুই আপনার জায়গার মধ্যে বড় অফিসার, তুই আপনার কর্মস্থানের মধ্যে বড় ডিগ্রিধারী, তুই র্যাবর প্রধান, সেনা প্রধান, পুলিশ প্রধান, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তামাম পৃথিবীর মধ্যে তোমার ডঙ্কা বাজের একদিন আপনার জায়গা ঠিক আছে। যদি কোনো সময় মা বাবার সামনে এসে ক্যাঙ্গরি দিয়ে দূরত্ব তাই দেইতে মানুষে যেন একথা মনে করে গোলামে মালিকের সামনে দিয়ে দে, তুই গোলাম দিয়ে প্রমাণ ব্যান করে দিয়ে।